ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। আজ থেকে ঠিক 15 দিনের মধ্যে আপনি কিন্তু এটা অবশ্যই উপলব্ধি করতে চলেছেন। আমরা আলোচনা করতে চলেছি, হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ তুলা রাশি। আগামী এই সেপ্টেম্বর মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্য বদল বা ভাগ্যের একটা নতুন শুরু হওয়া, এরকম একটা যোগ সম্ভাবনা ভালো থাকতে চলেছে। কি কি ফল আপনাদের জন্য রয়েছে? প্রায় 14টি মতো একটা সুখবর রয়েছে আপনার জন্য, কয়েকটা সাবধানতাও রয়েছে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা এই 14টার মধ্যে কোনো না কোনো অবশ্যই তো আপনি উপলব্ধি করবেন। আর যাদের গ্রহগোচর উপস্থিতি আপনাদের জন্মছকে ঠিকঠাক রয়েছে, তারা কিন্তু এই 14টার মধ্যে বেশিরভাগ জায়গাটা কিন্তু উপলব্ধি করতে চলেছেন। আর যদি এমনটা হয়ে থাকে, আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন আলোচনায় মূল অংশে যাই। আমরা একেবারে ডিটেলসে আলোচনা করব আপনাদের নবগ্রহের উপস্থিতি এবং গোচর, তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনারা উন্নতি পাবেন, কোন কোন জায়গায় আপনার পরিবর্তন থাকতে চলেছে, সেটা আমরা এবারে এক এক করে আলোচনা করে দিচ্ছি। একবারে শর্টে একটা ডিটেলসে আলোচনা আপনাদের করে দিচ্ছি। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে কে? শুক্রদেব। এখন মাসের শুরুতে দেখলে শুক্রদেব এখন নিচু স্থানে এবং 12th হাউসে রয়েছে। অতএব এই সময়টায় এটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। শনিদেব আপনার একাদশ ঘরে, অতএব আপনার পঞ্চম ঘরে রয়েছে বক্রী অবস্থায়। রাহু রয়েছে ষষ্ঠ ঘরে, বৃহস্পতি অষ্টম ঘরে, মঙ্গল নবম ঘরে, সূর্য এবং বুধ একাদশ ঘরে। বুধ অবশ্য মাসের শুরুতে দশম ঘরে থাকবে, তারপরে একাদশ ঘরে প্রবেশ করবে। এই জায়গায় থেকে আপনারা প্রথমে যে ফলটা আপনারা পেতে চলেছেন, শুভ ফল, সেটা হচ্ছে যে কি, আপনাদের স্বয়ং শুক্রদেব যখন আপনার রাশিতে উপস্থিত হবে তখন কিন্তু আপনার জন্য সময়টা অত্যন্ত ভালো যেতে চলেছে। প্রথমত হচ্ছে আপনার শুক্র হচ্ছে কি সুখ সমৃদ্ধির প্রতীক, তাই আপনার জীবনে একটা সুখ সমৃদ্ধির একটা ব্যাপার ঘটতে আসবে। যদি স্বাস্থ্য রিলেটেড আপনি কোনো সমস্যায় হয়তো ভুগছিলেন, এমনটা কিন্তু হচ্ছে, কারণ শুক্র নিচু স্থানে রয়েছে এবং সেটা আবার 12th house আপনার রাশি থেকে। হয়তো আপনাকে অনেক বেশি হসপিটাল দৌড়াদৌড়ি এসব কিছু করতে হয়েছে সময়কালের মধ্যে, হয়তো যারা করেনি হয়তো এখনও করতে হতে পারে 18ই সেপ্টেম্বর আগে পর্যন্ত। তার সঙ্গে আবার কেতু রয়েছে, অতএব কিছুটা তো সমস্যা হয়তো আপনারা উপলব্ধি করেছেন। কিন্তু শুক্র যখন রাশি পরিবর্তন করে নেবে, আপনাদের জন্য একেবারে গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন সময় যাওয়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে অর্থ আপনার আসবে, ব্যবসা আপনাকে নিয়ে আসবে। ব্যবসার জায়গা থেকে আপনি ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন, কারণ শুক্র সোজা দৃষ্টি রাখছে আপনার সপ্তম ঘরে।
সপ্তম ঘর ব্যবসার ঘর। এমনকি আপনাদের একটা ভালো যেটা ঘটনা ঘটতে চলেছে যে কি যারা প্রেম বিবাহতে ইন্টারেস্টেড রাখেন বা প্রেম বিবাহ করবেন বলে ভাবছেন তাদের জন্য একটা ভাগ্যবান একটা সময়, একটা দারুণ সময় থাকতে চলেছে। তবে শুধু 18 তারিখ নয়, সেপ্টেম্বর মাসের পরেও কিন্তু থাকবে 17 অক্টোবর পর্যন্ত। শুক্র যতদিন মোটা কথা আপনাদের প্রথম ঘরে থাকছে ততদিন পর্যন্ত তো আপনাদের এই সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। ব্যবসা আপনাদের ভালো যাবে বলে দিলাম। সূর্য আপনার লাভের স্থানে রয়েছে আর লাভের স্থানেরই অধিপতি সূর্যদেব, অতএব আপনার লাভ হবেই হবে। কোনো রকম চিন্তা ছাড়াই আপনি কিন্তু লাভ করতে চলেছেন। আপনাদের পরবর্তী যে ইচ্ছেটা আপনাদের পূরণ হতে চায়, আপনাদের কিছু ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকতে চলেছে। আগামী 15 দিনের ভিতরে আপনি অবশ্যই এটা উপলব্ধি করতে চলেছেন যে কি আপনার কিছু মনের ইচ্ছা পূরণ হচ্ছে। সেটা গাড়ি কেনা হতে পারে, জমি জায়গা কেনাকাটা হতে পারে, কোনো রকম বাড়ি বানানো বা বাড়ি রেনোভেশন করা, এরকমটা কিন্তু যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। এর কারণ সবথেকে আরও একটা বড় বিষয় হচ্ছে শনিদেব স্বয়ং এখন পঞ্চম ঘরে রয়েছে আর বক্রী অবস্থায় আপনাকে চতুর্থ ঘরের ফল দিচ্ছে, যার কারণেই কিন্তু আপনার এই যে ইচ্ছা বা এই বাড়ি গাড়ি করার যে ইচ্ছাটুকু পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, অত্যন্ত শুভ যেতে চলেছে। আপনাদের এরকম কিছু ইচ্ছা পূরণ হবে। আর আপনার অর্থ আসার আরেকটা বড় কারণ হচ্ছে স্বয়ং শনিদেবের দৃষ্টি রয়েছে একটা একাদশ ঘরে এবং আরেকটা দৃষ্টি রয়েছে আপনার দ্বিতীয় ঘরে। অর্থাৎ একটা জায়গায় লাভের স্থানে দৃষ্টি রেখেছে আর একটা অর্থ সঞ্চয়ের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে আপনাদের আগামী 15 দিনের ভিতরে আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাচ্ছে বা পাবে। এটা 100% ফল অবশ্যই আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনারা হয়তো এখন থেকে অলরেডি উপলব্ধি করছেন যে কি আপনারা বেশ কিছু টাকা পয়সা ব্যাংকে জমা করতে পেরেছেন বা জমা হচ্ছে, লাভ হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত একটু ভালো রয়েছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প হলেও কিন্তু লাভ করতে পারছেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরিতে যোগাযোগের সম্ভাবনা খুব ভালো রয়েছে, বা যারা এখনও চাকরিতে যোগাযোগ করেননি বা যারা চেষ্টা করার পরেও পাননি তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হয়ে যাওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেটা উপলব্ধি করতে চলেছেন। আর আপনাদের অবশ্যই কয়েকটা বিষয় আরেকটা লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা থাকছে। আপনারা দেখুন, মঙ্গলের উপস্থিতি আপনার ভাগ্যের ঘরে, অতএব আপনার ভাগ্য একেবারে খুব ভালো। এর আরেকটা বড় কারণ হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব এখন মৃগশিরা নক্ষত্রে উপস্থিত, যা মঙ্গলের নক্ষত্র। অতএব বৃহস্পতি এখন সম্পূর্ণরূপে মঙ্গলেরই সঙ্গ দিতে চলেছে, অতএব আপনার ভাগ্য সঙ্গ দিতে চলেছে। ভাগ্য আপনাদের এ মাসে আগামী 15 দিনের ভিতরে বিশেষ করে উপলব্ধি করবেন অত্যন্ত ভালো যেতে চলেছে। ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজে আপনার কিন্তু উন্নতি অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার পিতার সঙ্গে যদি আপনাদের কোনো কারণে মতভেদ মতপার্থক্য ছিল, এবার কিন্তু সেটা ঠিক হয়ে যেতে চলেছে। পিতার কাছ থেকে আপনি কোনো ভালো আর্থিক সহযোগিতা পেতে পারেন বা আপনার সিনিয়রদের কাছ থেকে আপনি বেশ ভালো সহযোগিতা পেতে চলেছেন। বিষয় সম্পত্তি প্রাপ্তির পর্যন্ত আপনার ঘটার যোগ সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আরেকটা যেটা বিশেষ যোগ রয়েছে বা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ধর্মীয় যাত্রা আপনার ইচ্ছা হতে পারে বা আপনার ধর্মীয় যাত্রা হওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। নবম ঘর এটা কিন্তু এই কারণেরই ঘর। যারা পড়াশোনা করেন, যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন বা ভালো ভালো জায়গায় অ্যাডমিশনের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো যেতে চলেছে। এই যে নবম ঘর অত্যন্ত প্রভাবিত হচ্ছে, আপনার একাদশ ঘর অত্যন্ত প্রভাবিত হচ্ছে। চাকরিতে পরিবর্তনের সুযোগ খুব ভালো থাকবে। যারা বিদেশে কোনো রকম বিজনেস করতে চাইছেন বা বিদেশি কোনো কারবার বা বিদেশে কাজ করার সুযোগ খুঁজছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। তো অত্যন্ত ভালো সময় আপনাদের জন্য যেতে চলেছে। সে জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ ভালো। স্বয়ং সূর্যদেব লাভের স্থানে রয়েছে, অতএব আপনার লাভ তো অত্যন্ত খুব ভালো হবে, বিশেষ করে 16 তারিখের আগে পর্যন্ত। তারপর সূর্যদেবের পজিশন একটুখানি খারাপ হবে, অতএব আপনার স্থানটা পরিবর্তন হয়ে দ্বাদশ ঘরে চলে যাবে। তখন একটু হয়তো নেগেটিভ কিছু ফল হলেও হতে পারে, খরচাপাতি আপনার একটু হয়তো বাড়তে পারে। তবে সূর্যদেব যেখানে থাকে সেই জায়গাটায় আলোকিত করে, অতএব আপনার বিদেশি যোগাযোগটা বাড়াবে। বিদেশি যদি কোনো কাজকর্ম করে থাকেন সে জায়গাটা আপনার উন্নতি ঘটাতে চলেছে। বা যারা দেশে রয়েছেন কিন্তু বিদেশে কাজ করছেন এমনটা হয়ে থাকলেও তাদের ক্ষেত্রে উন্নতি বেশ ভালো থাকতে চলেছে। বা যারা মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই যোগাযোগটা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। এখন আপনাদের কয়েকটা যে বিষয়গুলোকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন সেটা হচ্ছে যে কি, আপনাদের 16 তারিখের পরে বিশেষ করে আপনার হেলথের দিকে একটু খেয়াল রাখবেন। তবে শুক্র যেহেতু তার নিজের রাশিতে থাকবে, আপনার হেলথ ইস্যু তেমন খুব বেশি হওয়ার কোনো কারণ নেই বা হবে না বলা যেতে পারে। আর আপনাদের চিন্তাভাবনায় একটুখানি হয়তো কোনো রকম পরিবর্তন আসবে বা কোনো কোনো ক্ষেত্রে আপনার একটু বাধা বিপত্তি হয়তো সম্মুখীন হবেন, কেন বৃহস্পতি অষ্টম ঘরে রয়েছে। তো সে জায়গাটায় আপনারা কিছু কিছু ক্ষেত্রে একটু বাধা প্রাপ্তি পাবেন। আর আপনার 18 তারিখের আগে পর্যন্ত একটু খরচপাতিকে কন্ট্রোলে আনবেন, একটু বেহিসাবি খরচ হয়ে যাওয়ার একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এই কয়েকটা বিষয় একটু ধ্যান রাখতে পারলেই আপনাদের জন্য আগামী 15 দিনের ভিতরে তো আজ থেকে অবশ্যই আপনি তার ভালো ফল পেতে চলেছেন বা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ডিটেলসে আলোচনা করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনার তুলা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।